আলহামদুলিল্লাহ, অবশেষে গরুর ঘরের কাজ শুরু করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে আজ আমাদের বাড়িতে কিন্তু এলোমেলো অবস্থা, অবস্থা খুবই খারাপ। এখানে টিউবওয়েলের কাজ চলতেছে। টিউবওয়েলটা আসলে আমাদের ঘরের মানে যেখানে আমি গোয়াল ঘরটা দিব সে তার মাঝে ছিল আর কি। এই যে মাঝে ফাঁকা দেখা যাচ্ছে, তো এখানে থাকলে আমি ঘরটা একটু বড় করতে পারছি না, যার কারণে আমার গরুর খুবই অসুবিধা হচ্ছে। যতই খাচ্ছি লাভ হচ্ছে না, তো এভাবে তো আর গরু পালা যায় না। তো যদিও একটু কষ্টই হচ্ছে যে আমার গরুটা বড় বকনা এই দুটা, এদেরকে অনেক কষ্টে এখানে রাখা হচ্ছে, এদেরকে মাঠেও নেওয়া যাচ্ছে না, আর মাছি মশা বুঝে নিত। আর ছোটোগুলোকে এই যে মাঠে দিলাম, স্কুল খোলা যদিও ওটা ঠিক না, কিন্তু তারপরেও পরিস্থিতিতে পড়ে যে যা করতে হয় আর কি। তো এই পরিস্থিতিতে এখানে এই দুটোকে রেখেছি। এই যে এখানে আমার এই যে কালো ষাঁড় গরুটা ছোট বাছুর, আর এখানে বাড়িতেই এরা আছে। তো আলহামদুলিল্লাহ ঋণের টাকায় সব কিছু করছি। দোয়া করবেন সবাই যেন ঋণের টাকা পরিশোধ করে নিজের পায়ে দাঁড়াতে পারি, ভবিষ্যতে কিছু করতে পারি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো যার কারণে আমি ঋণটা পেয়েছি তার জন্য দোয়া করি আল্লাহ তার ভালো করুক।